চাই না। নবীর সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীজিকে সেই ক্ষমতা দিয়েছেন কে? যারা নবীকে সুপারিশকারী মানে না, এরা নবীর খাঁটি উম্মত হতে পারে না। যারা নবীজিকে কবরে সশরীরে আগমন মানে না, এরা নবীর উম্মত হতে পারে না। ঠিক কিনা বলেন? নবী কবরে আসার ক্ষমতা আছে না নাই? নবীজি হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীর সুপারিশ যারা, নবীর শাফাআত যারা অস্বীকার করবে, তারা হাউজে কাউসারের পানি স্বপ্ন দেখবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে কিছু লোক আছে দেখবেন নামাজ পড়ে মাঝে মাঝে ছাইরা দেয়, কিন্তু মাগার নবীর প্রেমিক, নবীর বিরুদ্ধে কেউ বললে সহ্য করে না। আছে কিনা বলেন? তবে আমি অনুরোধ করব, আমরা এক সেকেন্ডের জন্য হাসর মাঠে অপরাধী হতে চাই না। আমরা চাই ঈমান আমল নিয়ে নবীর সামনে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা? আফদালুল ইবাদাত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। কিন্তু মনে রাখবেন, হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। এই নামাজ আমরা চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, আমি দেখেছি হাসরের মাঠে এমন কিছু স্বরূপ আমার সামনে মেরাজে উন্মোচন করা হয়েছে। কিছু কিছু নারীদেরকে গাছের মধ্যে বেঁধে, মাথার চুলগুলো বেঁধে পা গুলো নিচে ঝুলাই রাখা হয়েছে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, আল্লাহ এরা কারা যেই নারীদের চুলগুলো মাথা গাছে বেঁধে পা গুলো ঝুলাই রাখা হয়েছে, আবার পা গুলো উপরে বেঁধে মাথার চুলগুলো নিচে ঝুলাই রাখা হয়েছে, ওরা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা স্বামীর অবাধ্যতায় চলেছে, এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা বেপর্দায় চলেছে। এই জন্য রাঙ্গুনিয়ার মা, ও রাঙ্গুনিয়ার মা, মরিয়ম নগরের আম্মা, শুনে যান, পেটে সন্তান নিয়ে গালাগালি করবেন না, পেটে সন্তান নিয়ে বাজে কিছু দেখবেন না, পেটে সন্তান নিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, আপনার সন্তান বায়েজিদ বোস্তামীর মতন আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে আসবে। আসতে পারে কি পারে না? এদের পেটে সন্তান থাকা অবস্থায় কোনো অশালীন কিছু বলা যাবে? আল্লাহর হাবিব বলেন, হাসরের মাঠে এক শ্রেণীর মানুষকে আগুনের শিকল পরানো হবে। জিজ্ঞেস করা হবে তারা কারা? কয় যারা দুনিয়ার মধ্যে মা বাবার মনে কষ্ট দিয়েছে। তাহলে আওয়াজ করে বলুন, আমরা কি মরিয়ম নগরের মরিয়ম মাকে কষ্ট দিতে পারবো? আমরা কি মাকে কষ্ট দিতে পারবো? মা বাবাকে কষ্ট দিলে শাস্তি আছে না নাই? এত বিশাল বড় মাহফিল সাজিয়েছেন, স্টেজে বসছি দুই ঘন্টা তিন মিনিট হয়েছে, কিন্তু দীর্ঘক্ষণ যে আমি বসলাম, এখানে বসার যে উদ্দেশ্য কি?
উদ্দেশ্য একটাই, ইহকাল পরকালকে সাজানোর জন্য। আমি শুরুতেই ওয়াজ করেছি, ইসলাম শান্তির ধর্ম। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পর্দা করতে হবে, নবীকে মহব্বত করতে হবে। বিদায় বেলা যে জায়গাটা টাচ দিলাম, মা বাবার খেদমত করতে হবে। আরেকটা জিনিস আমার সমাজে বেড়ে গেছে, এটা হলো গীবত। রাসূল বলেন, হাসরের মাঠে এক শ্রেণীর বান্দাদের নখগুলো পিতলের নখ বানানো হবে। এই পিতলের নখ দিয়ে তাদের নিজের চেহারা চামড়া নিজেরাই তুলবে। রাসূল জিজ্ঞাসা করেন, আল্লাহ ওরা কারা? তারা হলো দুনিয়ার ওই সমস্ত লোক যারা গীবত করত। আজকে এখানে মুনাফিকদের কারণে সমাজে সবচাইতে বড় ভেজাল সৃষ্টি হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিকি কি চলবে না বন্ধ হবে? আমার যুবক ভাইয়ের আখিরি কালাম হলো, আমরা যারা মা হারিয়েছি মায়ের জন্য আজকে দোয়া করব। যাদের বাবা হারিয়েছি বাবার কবরের পাড়ে দাঁড়িয়ে বাবার জন্য দোয়া করব। রাজি আছি না নাই? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। এখন একটা একটা লাস্টের একটা কথা বলবো, আপনারা আওয়াজ করে বলুন, আমরা কি নেশা করব? আমাদের দেশে নেশা আছে না নাই? বাবা আছে না নাই? ইয়াবা আছে না নাই? যারা আখিরাতে চিন্তা করে, যারা কবরে চিন্তা করে, তারা কি নেশা করতে পারে? তারা কি হারাম খাইতে পারে? এখন বলবেন চলবে, বন্ধ নেশা, বন্ধ নেশা। আপনাদের ছুটল না কেন আসছেন বলেন? আবার হাসতেছেন। বন্ধ বলেন আপনি, বন্ধ কর। নেশা, ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মিথ্যা কথা, চুগলখড়ি, গীবত। এই এই আপনি এই মুহূর্তে উঠলেন গেলে গেল না, এটা তো লক্ষণটা ভালো না। না, আপনি এখন উঠলেন গেলে গেল, এখন নেশার ওয়াজ চলতেছে না। হুম, এখন বলবেন চলবে। কি বলবেন? চলবে। নামাজ, জোরে বলে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, ভালো কথা, ন্যায্য কথা, খেদমত। আল্লাহ কবুল করুন। ইয়া নবী সালাম।
সালাম হাবিবি ইয়া রাসূল আকা ওয়া ইয়া হাবিব আল্লাহ, মেরে আকা তালা বদরু আলাইনা ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই ইয়া নবী ইয়া হাবিব का সালাওয়াত হাবিবি ইয়া রাসূল।